সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Joynal's Academy র পক্ষ থেকে আজকের হিসাব বিজ্ঞান ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা প্রবলেম ফোর নিয়ে আলোচনা করব। প্রশ্ন লিখছে কি, during the first month of operating of Rafiq's business the following transaction occurred. যে রফিকের কিছু তথ্য দেওয়া আছে আমাদের এখানে মে ওয়ান থেকে একত্রিশ পর্যন্ত। আমাদের ইনস্ট্রাকশন যে কত বলছে কি, জার্নাল the transaction. আমাদের উপরে যে লেনদেনগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে জার্নাল করতে বলছে, মানে হচ্ছে জাবাদা করতে বলছে যে জার্নালাইজ the transaction. আমরা এক নাম্বার প্রশ্নটা পড়ব। মে এক মানে ওয়ান বলছে রফিক ইনভেস্ট টাকা ফিফটি থাউজেন্ড ক্যাশ। রফিক হচ্ছে পনেরো হাজার টাকা নগদ ইনভেস্ট করছে ব্যবসায়ী। এটা জাবেদা হচ্ছে কি ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট। এই যে এক ক্যাশ ডেবিট ক্যাপিটাল, ক্যাপিটাল মানে হচ্ছে মূলধন, ক্যাপিটাল ক্রেডিট। তাহলে এক নম্বর জাবেদা হচ্ছে কি ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট। এবং আমাদের জাবেদা যখন করতে বলছে তাহলে অবশ্যই আমাদের হচ্ছে কারণ দিতে হবে। জাবেদা বললে আমাদের কারণটা অবশ্যই দিতে হবে। To record invest in business, to record to record invest invest in business. আচ্ছা, এই যে একটা আমরা আমরা কারণ দিলাম। আমাদের পনেরো হাজার টাকা নগদ ইনভেস্ট করছে, জাবেদা হচ্ছে কি ক্যাশ ডেবিট ক্যাপিটাল ক্রেডিট। এরপর হচ্ছে দুই নাম্বার, দুই নাম্বার বলছে কি hired at security at salary of টাকা ফাইভ হান্ড্রেড পার মান্থ। এই যে দুই নাম্বার আমাকে পাঁচশো টাকা করে দিবে বলছে, এটা হচ্ছে কি নয়, লেনদেন নয়, নো এন্ট্রি, নো এন্ট্রি। নম্বর হচ্ছে কি নয়, নো ট্রানজাকশন, হচ্ছে কোনো লেনদেন নয়। আচ্ছা, তিন নম্বর বলছে কি পারচেস টাকা এই যে সাতশো পঞ্চাশ of supplies on account from read supply company. Purchase করছে, কি পারচেস করছে, এই যে সাতশো পঞ্চাশ টাকার সাপ্লাইস অন অ্যাকাউন্ট মানে হচ্ছে বাকিতে। তাহলে আমরা যে সাপ্লাইস কিনলাম তাহলে লিখব তিন তারিখ supplies debit, supplies debit. আমরা এটা হচ্ছে বাকিতে কিনলাম, accounts payable credit, accounts payable, accounts payable credit. আচ্ছা, এবার আমরা হচ্ছে কারণ দিব। এরপর তিন এগারো নম্বর বলছে কি দেখেন, এগারো নম্বর বলছে কি completed an assignment and billed client টাকা পাঁচশো পঞ্চাশ ফর সার্ভিস রেন্ডেড। আমরা এই যে completed an assignment and billed client, ক্লায়েন্টকে পাঁচশো পঞ্চাশ টাকার ফর সার্ভিস রেন্ডেড। সার্ভিস মানে কি? সার্ভিস মানে হচ্ছে সেবা। আমরা হচ্ছে সেবা দিলাম একজনকে কয় টাকার? পাঁচশো পঞ্চাশ টাকার। আমরা সাধারণত কাউকে যদি সেবা দিই তার বিনিময়ে নগদ টাকা পাওয়ার কথা, কিন্তু আমরা ওকে একটা বিল করে দিছি, বিল ক্লায়েন্টকে একটা বিল লিখে দিছি, তার মানে আমি ওর থেকে টাকা পাচ্ছি। তাহলে আমি যখন টাকা পাচ্ছি এটা হচ্ছে কি accounts receivable debit, accounts receivable, accounts receivable debit, service, service revenue credit, যে কারণ দিব। আচ্ছা, এরপর এগারো পর বলছে আমাকে বারো, বারো কি বলছে? রিসিপ্ট টাকা সতেরোশো পঞ্চাশ advanced on a management consulting engagement, মানে হচ্ছে আমরা সতেরোশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স গ্রহণ করলাম, আমরা সতেরোশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স গ্রহণ করলাম। এই যে আমার কাছে নগদ টাকা আসছে, অ্যাডভান্স অন ম্যানেজমেন্ট মানে হচ্ছে রিসিপ্ট, রিসিপ্ট মানে হচ্ছে গ্রহণ করা। তাহলে আমি যখন সতেরোশো পঞ্চাশ টাকা গ্রহণ করছি আমার কাছে নগদ টাকা আসছে, তাহলে লিখবো ক্যাশ ডেবিট। এখন অ্যাডভান্স গ্রহণ করছি মানে কাজ করার আগে টাকা নিয়ে ফেলছি, এটাকে অনুপার্জিত আয় বলে। কোনো একটা কাজ করার আগে যখন টাকা নিয়ে ফেলে এটাকে কি বলে? অনুপার্জিত আয় বলে। মানে হচ্ছে unearned revenue, unearned unearned revenue credit, এটি কারণ দিব। তারা হচ্ছে বারো তারিখ বলছে কি রিসিভ করছে সতেরোশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স, মানে হচ্ছে অগ্রিম, যে টাকা আসছে, রিসিভ করা মানে টাকা আসা, এটা ক্যাশ ডেবিট। এখন রিসিভ করছি কাজ করার আগে, এই যে এটা হচ্ছে unearned service, unearned revenue, unearned revenue credit. এরপর একত্রিশ, একত্রিশ বলছে কি paid forty percent of balance due Read supply company. আমরা একত্রিশ তারিখে গিয়ে, আচ্ছা আমরা তো এক তারিখে টাকাটা লিখি নাই, পনেরো হাজার টাকাটা লিখতে হবে, এই যে পনেরো হাজার টাকা। তারপর হচ্ছে তিন তারিখ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। এবং হচ্ছে এগারো তারিখ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। এবং হচ্ছে বারো তারিখ সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। আচ্ছা, এবার আমরা একত্রিশ তারিখটা লিখবো, এখানে আমরা একত্রিশ তারিখ লিখবো, এই যে একত্রিশ। বলছে কি পেড করছে forty percent of balance due Read supply company. আমরা যখন পেড করলাম তখন কি আমাদের নগদ টাকা আসছে না গেছে? অবশ্যই আমাদের নগদ টাকা গেছে। তাহলে হচ্ছে আমরা যখন পেড করলাম আমাদের নগদ টাকা চলে গেছে। আমরা কাকে পেড করলাম? নিশ্চয়ই পাওনাদারকে পেড করলাম। এই যে paid forty percent of balance, তাহলে হচ্ছে accounts payable debit, account accounts payable, accounts payable debit, cash credit, accounts payable debit, cash credit. প্রশ্ন হচ্ছে স্যার কেন অ্যাকাউন্টস পেয়েবল ডেবিট, কেন ক্যাশ ক্রেডিট? কারণ আমি কাকে টাকা দিলাম? আমার পাওনাদারকে টাকা দিলাম। পাওনাদারের পরিমাণ হ্রাস পাইছে মানে কমে গেছে। দায় যদি বাড়ে তখন হচ্ছে ক্রেডিট হয়, দায় যদি কমে তখন হচ্ছে ডেবিট হয়। ওই জন্য accounts payable debit, cash credit. আমরা কত টাকা দিলাম? আমরা হচ্ছে ফোরটি পার্সেন্ট টাকা দিলাম। কত টাকা? Forty percent. তাহলে ক্যালকুলেশন করে বের করতে হবে সাতশো পঞ্চাশ টাকা আর ফোরটি পার্সেন্ট, এই যে সাতশো পঞ্চাশ গুণ ফোরটি পার্সেন্ট, তাহলে সাতশো পঞ্চাশ টাকা যদি ফোরটি পার্সেন্ট করেন কত হয় আপনার? আপনার আসে তিনশো টাকা, তিনশো। এই যে দেখেন paid forty percent of balance due Read supply company, আপনি পেড করছেন ফোরটি পার্সেন্ট টাকা। এই যে এখন প্রশ্ন হল স্যার আপনি সাতশো পঞ্চাশ টাকা কোথায় পাইছেন? আচ্ছা আমরা কাকে পেড করবো? পাওনাদারকে পেড করলাম। তাহলে আমাদের পাওনাদার সৃষ্টি হয়েছিল কত তারিখে? এই দেখেন তিন তারিখে। কেমন করে? ওই যে আমরা সাতশো পঞ্চাশ টাকা সাপ্লাই কিনলাম অন অ্যাকাউন্ট, মানে হচ্ছে বাকিতে। ওই তিন তারিখের টাকাটা আমরা ফোরটি পার্সেন্ট টাকা একত্রিশ তারিখে দিয়ে দিলাম, তাহলে আমাদের নগদ টাকা চলে গেছে। এই যে ক্যাশ ক্রেডিট, এই যে accounts payable debit, accounts payable হচ্ছে দায়, দায়ের পরিমাণ কমে গেছে, দায় বাড়লে হয় ক্রেডিট, দায় কমলে হয় ডেবিট, ওই জন্য accounts payable debit, cash credit. আমরা এখানে একটা কারণ দিয়ে দিব, টু রেকর্ড, ওই যে আপনাদের দ্বিতীয় ক্লাসে শিখেছিলাম কারণটা কি দিবেন সেটা টু রেকর্ড দিয়ে প্রশ্ন সুন্দর করে আপনি লিখবেন। আচ্ছা, এরপর যদি আমাদের জাবেদার পাশাপাশি বলতো খতিয়ান করো, যদি বলতো প্রশ্নে, তাহলে খতিয়ান যদি করতে বলতো তাহলে আমরা একটা কাজ করতাম। কাজটা হচ্ছে কি, আমরা প্রত্যেকটা লেনদেন পড়তাম, প্রত্যেকটা লেনদেনের জাবেদাগুলো পড়ে সেখান থেকে আমরা একটাকে একবার করে করে নিতাম। যেমন মনে করেন ক্যাশ একবার, ক্যাশ যদি আর কোথাও থাকে যে এখানে আছে তাহলে নিব না একবার। এটা আমরা হচ্ছে আপনাদের এর আগের ক্লাসে দেখাইছিলাম যে খতিয়ান কেমন করতে হয়। যারা খতিয়ান পারেন না, বুঝেন না, আপনারা হচ্ছে এর আগের ক্লাসটা দেখবেন, ওইখানে একদম ভেঙে ভেঙে আমি দেখাইছি কিভাবে খতিয়ান করতে হয় এটা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।